সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা আজ আছি চাঁদপুর, কথা বলবো একজন দুঃখী বোনের সঙ্গে, শুনবো তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতে জানতে চাইবো আপনার নাম কি?
আমার নাম মিনু।
মিনু।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার দু এক ছেলে এক মেয়ে আর আমি।
এক ছেলে এক মেয়ে আর আপনি।
জি।
আপনার হাজবেন্ড কোথায়, কিভাবে মারা গেল একটু বলবেন সে গল্পটা?
আমার হাজবেন্ড মারা গেছে। ভাই গল্প বলতে গেলে তো অনেক কাহিনী, আমার জীবনের অনেক কাহিনী ছবির মতন। তো এই আমার হাজব্যান্ডকে ডাকাইতারা সন্ত্রাসীরা মারা গেছে, মারা লাইছে। এই কারণে আমি বাপ মার বাড়ি থাকি। ভাই গো
ছবির কাহিনী যে বললেন আপনার জীবনের গল্পটা আমরা শুনতে চাই, মানে শুরু থেকে সে গল্পটা আমরা শুনবো। আধা ঘন্টা লাগুক এক ঘন্টা লাগুক আমরা শুট করব, আপনি সেই গল্পটা বলুন।
গল্পটা হয়েছে, আমার হাজব্যান্ড লই আমি কুমিল্লা থাকতাম। তো এখানে ব্যবসা বাণিজ্য করতো, পর কাপড়ের ব্যবসা করতো।
কুমিল্লা থাকতেন, কিসের ব্যবসা করতো?
তো এই কাপড়ের ব্যবসা করতে গেছে মতন আরেকজন মনে করেন আমাদের পিছনে মানে সূত্রামির লাগিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
লাগার পরে উনি মনে করেন লইয়া গেল খুলনা, উনিরে টাকা পয়সা লইয়া নেওয়ার পরে মনে করেন ওইখান থেকে মাল আইনা মার্কেটে দিত। দেওয়ার পরে মনে করেন ওই কিছুদিন মানে যায়, যাওয়ার পরে মনে করেন এইখান থেকে আরো দুইজন মানুষ নেয়। নেওয়ার পরে ওই চারজনই মনে করেন ডাকাইতারা মারা লাগে। মারার পরে মনে করেন ওইখানে আমার অনেক কাহিনী গেছে। আমার ওইখানে আপন বলতে কেউ ছিল না। তখন আমার ছেলে মেয়ে নিয়ে আমি দেশের বাড়িতে আইসা পড়ি। আইসা মনে করেন ছেলে মেয়ে লইয়া কাজকর্ম করে খাই, অনেক কষ্টেই আছি বিনিময়। আর এখন তো জানেন ভাইয়াগো কি অবস্থা, ভাইয়েরা বিয়ে করলে তো আর বোনে করে চেনে না, জানে না। আর ভাইয়াগো এত অর্থ সমাধান নাই যেন আমারে চাইব। তো যে
মাঝখানে আমি একটু অর্থ সম্পদ নাই, এখান থেকে আমি একটু ব্রেক দিব। সেটা হচ্ছে আপনার বাবার পরিবারে আপনারা কতজন?
আমার বাবার আমরা তিন বোন তিন ভাই।
তিন বোন তিন ভাই।
জি।
ভাই বোনদের মধ্যে সবচেয়ে বড় কে?
ভাই ভাই বড়।
ভাই বড়।
জি।
আপনি কত নম্বর?
আমি বোনের ভিতরে মানে ভাইয়ে গো বা বোনের ভিতরে তিন নাম্বার।
বোনের ভিতরে তিন নাম্বার, ভাই বোনের মধ্যে আর কি।
জি। না, ভাই তো বড়, ভাই বড় মানে বোনের ভিতরে তিন নাম্বার।
আচ্ছা আচ্ছা, বোনের মধ্যে তিন নাম্বার।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার সব বোনের কি বিয়ে শাদী হয়েছে?
জি, আমার সব বোনেরই বিয়ে শাদী হয়েছে।
ভাইয়েরা সবাই বিয়ে শাদী বসেছে করেছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা মা আছে জীবিত?
আমার বাবা নাই, মা আছে।
বাবা নেই, মা আছে।
জি।
আচ্ছা, তো আপনার আপনার ছেলে সন্তান কতজন?
আমার ছেলে এই যে বললাম এক ছেলে এক মেয়ে।
তারা কি করে?
তারা কিছুই এখন তো মেয়ে মাদ্রাসায় ভর্তি করাইছি, পড়ালেখা করাইতে পারি না, মাদ্রাসা বন্ধ করোনার লেগে।
মেয়ের বয়স কত?
নয় বছর।
নয় বছর। ছেলের বয়স কত?
জি। ছেলে চোদ্দ বছর।
ছেলের চোদ্দ বছর।
জি।
তো আপনার হাজবেন্ড মারা গেছে কত বছর আগে?
আমার হাজব্যান্ড তারিখটা এখন সঠিক মনে নাই, এই হইব দশ বারো বছর।
দশ বারো বছর আগে আপনার হাজবেন্ড মারা যায়।
জি।
আচ্ছা, তারপরে কি হলো? হাজবেন্ড মারা যাওয়ার পরে কি হলো? আপনার সংসারের হালটা কে ধরলো?
আমার বড় ভাই আমাদের চাইছে, আমার ভাইয়েরই চাইছে চিনতেছে। এখন তো উনি গো বিয়ে শাদী করছে, ফ্যামিলি বাইর হইছে, এখন তারা সম্ভব না। ওরা আমার প্রতিদিন চাওয়া, আমার প্রতিদিন লাগবো, আমার কি আর প্রতিদিন ওরা কি দিয়ে যাইতে পারবো? অগত সংসার আছে, পরিবার আছে। তো এই কারণে মনে করেন কাজ কইরা খাই, বাবুসিগোর লগে বিয়ার কাজে টাজে যাইতাম, এইভাবে আমার সংসারটা আমি চালাইতাম। এখন তো করোনার লেগে মনে করেন কোনো কর্ম নাই, কাজ নাই।
বিয়ে বাবুর্চিদের সাথে আপনি কি কাজ করতেন, মানে কি কাজ করেন একটু বলবেন?
মশলা বাটতাম, ফেলে ধুইতাম, তারপরে লগে আগুয়া ফাঁসিয়া দিতাম।
ওই যে বিয়ে শাদির কাজে যেতেন, এমনি বেতন বেতন হিসাবে না,
জি জি। না, বেতন হিসাবে না, বেতন হিসাবে হ্যাঁ, এইভাবে
কাজ করলে টাকা, না করলে টাকা নাই। আচ্ছা, এক একটা বিয়েতে গেলে কত টাকা কাজ করতে পারতেন আপনি?
মনে করেন খাউন টাউন লইয়া তো এক হাজার টাকার ভিতরে পথ তৈরি।
খাবার টাবার নিয়ে এক হাজার টাকার মতো পড়তো।
জি হ্যাঁ।
তো সেই টাকা দিয়ে আপনি কোথায় থাকেন? আপনি
আমার বাপের বাড়িতেই থাকি।
বাপের বাড়িতে থাকেন, তো ঘর ভাড়া লাগে না।
জি। না, ঘর ভাড়া লাগে না।
তো খাওয়া দাওয়া কিভাবে? সেই টাকা দিয়ে আপনার খাওয়া দাওয়া হয়, মানে দুইটা সন্তান নিয়ে?
এই এই যে কষ্ট করে চলি, এইভাবে চলতে আছি রে ভাই। অনেক অসহায় হই মনে করেন এখন আমি এই কাজটা করতে বিডিওর কাছে আসতে মানে বাধ্য হয়েছি। এখন দেখি আর চলার মতন কোনো আমার পথ নাই। আমি এখন আগে ভাইয়েরা চাইতো, এখন ভাইয়েরা চাইও না, যেটা সত্য কথা। এখন লুকিয়ে রাখিয়া ফেরে আমার ফেরে খিদা, মুখে লাশ রাখিয়া কোনো ই নাই। আমার ভাইয়েরা আগে চাইতো, এখন আমার ভাইয়েরা কোনো চায় না। মানে আমি কিভাবে আসছি না আসছি মানে কোনো তথ্য তালাইস নাই, বুঝছেন? মানে অনেক অসহায় আমি এখন। মনে করেন যদি কেউ আমারে যদি অগ মনে হয় কি বোনের মতন খালার মতন যদি আমার দুইটা এতিমের চায়, তাইলে যদি সাহায্য করে তাইলে পামু, আর না পাইলে নাই।
আপনি কি চাঁদপুরের স্থানীয় মেয়ে?
জি।
আপনাদের গ্রামের বাড়িটা কোথায়?
এখানেই মধ্যম ছিলাম দি।
এখানে মধ্যম শ্রীরামদি।
জি।
আচ্ছা, আপনার ভাইয়েরা তো আপনার বিয়ে শাদী করেছে, এখন আগে বিয়ে শাদী করেনি তখন দিয়েছে, এখন তো বিয়ে শাদী করেছে, সংসার হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এখন আর আপনাকে দিতে পারবে?
জি। জি। না, এখন তো দেয় না, দেয় না, তালাশি করে না।
এখন তো তারাই করে না।
না আছে না, না দিতে পারো, একটু তথ্য তালাশ করলেও তো মনটা ভালো থাকে। আমি তো অসহায়, আমার মতন অসহায়, আমি এতিম, আমার বাবা নাই, স্বামী নাই, ছেলে মনে করেন আফাগল, ছেলেও কোনো কর্ম করতে পারে না, কর্ম করে না।
আচ্ছা, এখানে আপনি একটু ভুল বলেছেন। আপনি বলেছেন আপনার স্বামী মারা গেছে দশ বারো বছর আগে, তাই না?
জি।
আর আপনার মেয়ের বয়স হচ্ছে নয় বছর,
মানে মেয়ে তো উনি দেখে যায় না, মেয়ে দুই মাস গর্ভ ছিল।
মানে মেয়ে দুই মাস গর্ভ থাকতে আপনার স্বামী মারা যায়,
জি জি। আমার মেয়ের কিন্তু, আমার মেয়েও অসহায়, আমার মেয়ে মানে জন্ম নিয়েছে, বাপ কি জিনিস জানে না, বাবারে দেখে না।
বাবাকে দেখে নাই।
না।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনার যখন স্বামীটা মারা যায় দশ ধরেন আপনার মেয়ের বয়স নয় বছর, আপনার
দশ বছর দশ বছর হয়েছে মারা গেছে।
আট নয় দশ বছর হবে, তো আপনার তখন ছেলেটার বয়সও কম, ছেলেটার বয়সও কম, চার বছর।
জি। হুম। হ্যাঁ হ্যাঁ, চার বছর।
তাহলে এখন চোদ্দ বছর হলে তখনকার চার বছর। তো আপনি আর বিয়ে শাদী বসলেন না কেন?
না, কি করতে বিয়ে আমি যদি ভাবছি এটা, যদি আমি এখন আমার সুখের জন্য আমি বিয়ে বসবো, আমার এই দুইটা এতিমের কে চাইবো, কার কাছে রেখে দেব
কেন কেন এতিমের এতিম দুই এতিম, তারা এতিম কে বলেছে? আপনি আপনাকে যারা বিয়ে শাদী, যদি আপনি বিয়ে শাদী বসতেন, সে আপনার সন্তান দুটাকে,
ভাই? অনেকখানে তো যাই আসা যাওয়া করি দেখি, এমন তো নেয় না ভাই, মাইনা তো নেয় না। তখন তো হালা হালা করে, তখন আমার সুখের লেগে আমি সুখ করুম, আমার সন্তানেরা কাঁদবো, চোখের পানি পড়বো, ওইটা ভাববেই আমি ওই চিন্তা ভাবনা করি
বিষয়টা হচ্ছে আপনার সুখের জন্য আপনি করেন নাই, ঠিক আছে, আমি সেটা সেটা বুঝতে পেরেছি, কিন্তু অনেকে তো আছে আপনার সন্তান সহকারে আপনাকে দায়িত্ব আপনাকে মেনে নিত,
না। এমন তো কেউ নাই, এমন তো আসে না, এমন বলো না, এই জন্য কোনো আগ্রহী না।
সেরকম কাউকে পাননি।
না
তাহলে আপনি এই দুটো সন্তান নিয়ে এখন কি কিভাবে আছেন বা কি করতে চাচ্ছেন?
ভাই, ওই যে বললাম না, এখন অনেক কষ্টে আছে। আজকে চার দিন আমার ঘরে চুলায় কোনো আগুন জ্বলে না। আমার বোনে একটা বোন আছে, ডাকছি, ওই বোনে দুগা ভাত দেয়, ওই ছেলে মেয়ে লইয়া এইভাবে চলি।
বোনে বোনে দেয় ছেলে মেলে ওগুলো ওগুলো নিয়ে মানে মোটামুটি আছেন আর কি, খেয়ে খেয়ে না খেয়ে আছেন।
হ্যাঁ, মোটামুটি এইভাবে খেয়ে। হ্যাঁ,
তো আজকে ভিডিওর সামনে কেন আসছেন?
আচ্ছা, অনেক কষ্টের বিনিময়ে মনে করেন আমি আসছি, দেখি না কেউ দয়া হয়নি, কেউ সাহায্য করেনি, কেউ নি আমার দুটা এতিমেরে দেখেনি, এই হিসাবে মনে করেন আইসি।
একটু সাহায্য সহযোগিতার আশায় আসে।
জি জি,
তো ইউটিউবে যে জীবনের গল্প শেয়ার করলে সাহায্য সহযোগিতা যে পাওয়া যায়, সেটা কার কাছ থেকে জানলেন আপনি?
মানুষের কাছে শুনছি, শুন না বা নাজমা আপার কাছে শুনছি, এজন্য আসলাম।
সেজন্য এসেছেন।
জি,
আচ্ছা, তো আপনাকে যদি কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চায় সাদা মনে, কিভাবে সম্ভব হবে?
সম্ভব আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বারটি কি বিকাশ করা আছে?
জি।
নাম্বারটিকে আপনি না দেখে বলতে পারবেন?
না ভাই, বলতে পারব না, না না, ও কইতে পারব না।
না দেখে বলতে পারবেন না, দেখে দেখে বলতে পারবেন? তাহলে আপনাকে কিভাবে সাহায্য করবে তারা?
কি করুম ভাই, গরিব ঘরের সন্তান, এখন আমরা তার পড়ালেখা করি না, জানতাম।
আপনি কি পড়ালেখা করেছেন?
জি না ভাই, না।
পড়ালেখা করেননি, তাহলে কিভাবে আপনি মানে আপনার নাম্বারটা দিবেন আর তারা কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
নাম্বারটা ভিডিও সাইরা দেন।
নাম্বারটা ভিডিওতে তো আমরা ছাড়ার জন্যই বলতেছি, আপনি কথাটা বোঝেননি। আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু মজা করলাম, আমরা নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। তো আপু, আমরা আপনাকে নিয়ে আরেকটা পর্ব করব। দর্শক, আপুকে নিয়ে আমরা আরেকটা পর্ব করব। আপনারা আমাদের সঙ্গে থেকে পুরো লাইফ স্টোরিটা শুনতে থাকুন বা দেখতে থাকুন। আচ্ছা আপু, তো এখন আপনার ছেলে সন্তান তো বড় হয়ে গেছে তাই না?
জি
এখন কি বিয়ে শাদী বসার ইচ্ছা আছে আপনার?
না ভাই, বিয়ে শাদী বসার আর এখন বুড়া কারে অনেক বয়স, আর বিয়া কি বসমু কন?
আপনার বয়স এখন কত? আপনি বুড়ো হয়ে গেছেন কত
তারপরে তো এখন যখন ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন কি আর করা সম্ভব?
কত আপনার বয়স কত বলেন তো?
আমার
আপনার
সাতাইশ।
তা আপনার সাতাশ বছর বয়স, আপনি বুড়ো হয়ে গেছেন, কে বললো আপনাকে? চল্লিশ বছরের মেয়েরা বিয়ে বসে না? অবশ্যই বসে।
ভাই বিয়ে শাদী বসমু, এখন সংসার দাঁড়িয়ে আছে, ছেলে মেয়ে আছে, এই জন্য বাপের বাড়ি
ছেলে মেয়ে ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে তো আপনাকে বলি নাই যে ছেলে মেয়ে আপনি বাদ দেন, আপনার ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে, তো তারা তো এখন নিজের পায়ে তাদের নিজের ভালো মন্দ বোঝার ক্ষমতাটুকু তাদের আছে, আছে না?
থাকলো ভাই, তারা ছেলে তো পাগল, ছেলে বুঝে না ভাই, ওর মাথায়
তা আপনার পাগল ছেলে সহকারে যদি কেউ মেনে নেয়, আপনার দায়িত্ব নেয়
যদি কেউ ওর রহমত পরে ইমান দেয় আল্লাহ পাকে, তাইলে যদি আসে তাইলে।
তাহলে।
জি
আচ্ছা ঠিক আছে, আপনাকে নিয়ে আমরা নেক্সট পর্বতে যাব। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে? বলার নেই?
কি বলবো, এই যে বললামই তো, তারা যদি আমার
মানে আমি বলতেছি আমার এই চ্যানেলগুলো, আমাদের এই চ্যানেলগুলো যারা নিয়মিত দেখে, আপনাদের জীবনের গল্পটা যারা নিয়মিত শুনে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
তাগো দৃশ্য, তারা যদি আল্লাহ পাক আমার এই ইয়ারা দেখে যদি তাগো রহমত পরে ইমান পরে, তারা যদি আমার দিকে চায় সহযোগিতা করে, তাহলে তাগরে আল্লাহ পাকও ভালো রাখবো, তাগরে আল্লাহও চাইবো। আমারও যদি একটা দেয়, তারা আবার আরেকখান দিয়ে আল্লাহ পাকে তাগরে দিয়া দিব। আমার উচিরাতে তো আল্লাহ কইছে যেন একজনের রিজিকে আরেকজন আল্লাহ পাকে মিলিয়ে দেয়, তাহলে তারা এভাবে দিতেও পারে তাগরে আল্লাহ।
আচ্ছা তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। দর্শক, আপনাদের প্রতি আপনাদের প্রতি বরাবরের মতো শুভকামনা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট পর্বতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আর আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। খোদা হাফেজ।